সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগের যে বিজ্ঞপ্তি সেটি কিন্তু খুবই শীঘ্রই, অতি শীঘ্রই প্রকাশের একদম দ্বার প্রান্তে। আমি যে স্কুলে চাকরি করি সেইখান থেকে কিন্তু শূন্য পদের চাহিদা নেওয়া হয়েছে, অর্থাৎ কতজন প্রধান শিক্ষক প্রধান শিক্ষক শূন্য আছে কিনা, কতজন সহকারী শিক্ষকের পদ শূন্য আছে, এভাবে কিন্তু সব স্কুল থেকে তথ্য সংগ্রহ করা হয়েছে। পুরো উপজেলায় এই তথ্যটি কয়েক ধাপে সংগ্রহ করা হয়েছে এবং সেটা কিন্তু যাচাই বাছাইও শেষ করা হয়েছে। একই সাথে এখানে যে বদলির যে ব্যাপারটা ছিল সেটাও কিন্তু প্রথমে উপজেলার ভেতরে বদলি, এরপরে হচ্ছে জেলাভিত্তিক বদলি, সবগুলো কিন্তু শেষ হয়েছে এবং বিভাগীয় পর্যায়ের যে বদলি সেটাও কিন্তু শেষ হয়েছে। এখন শূন্য পদের যে তথ্য সেটাও কিন্তু অধিদপ্তরে পাঠানো হয়ে গিয়েছে। এখন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ শুধুমাত্র সময়ের অপেক্ষা। আমি আবারও বলছি, যে কোনো মুহূর্তেই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হতে পারে। তবে আমরা বিভিন্ন যে হিসাবে অনুযায়ী যে ধারণা করছি, আগামী মাসে এই প্রাথমিকের সহকারী শিক্ষকের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে। তো আপনারা যারা এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে চান তারা কিন্তু এখন থেকেই খুব ভালোভাবে প্রস্তুতি নিতে থাকুন এবং এ সংক্রান্ত যদি কিছু জানার থাকে আপনাদের তাহলে কমেন্টসে জানাবেন। এই আমিও কিন্তু এই নিয়োগ পরীক্ষায় একাধিকবার অংশগ্রহণ করেছি। আমার অভিজ্ঞতা থেকে যতটুকু পারি আপনাদের আমি সহযোগিতা বা হেল্প করার চেষ্টা করব। এখানে অনেকগুলো বিষয় থাকে এ ধরনের পরীক্ষায়, মানে একটা সরকারি চাকরি বাংলাদেশে তো অনেক কঠিন ব্যাপার হয়ে গিয়েছে। তো যারা আসলে বিভিন্ন পরীক্ষায় অ্যাটেন্ড করেছেন, যাদের বিভিন্ন ধরনের অভিজ্ঞতা রয়েছে, তাদের অভিজ্ঞতা থেকেও আমরা কিন্তু অনেক কিছু জানতে পারি। তো ভিডিওতে লাইক দেবেন, আর যদি এই নিয়োগ সংক্রান্ত যা কিছু জানতে চান কমেন্টসে জানাবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আগামী নিয়োগ বিজ্ঞপ্তি এবং শেষ পর্যন্ত আপনাদের সঙ্গে বিভিন্ন ধরনের তথ্য নিয়ে নিয়মিত থাকব।